আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজরের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলা করতেন সহিহ হাদিস থেকে আপনাদেরকে শোনাবো। এই আমলগুলা করলে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা ফজরের পরে কি কি আমল করব আজকে আমরা জেনে নেই। প্রথমত হচ্ছে আমরা ফজরের নামাজ আদায় করার পরে আয়াতুল কুরসি সাথে সাথে পাঠ করে নেব। আয়াতুল কুরসি কেমন এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আমলটা করবেন একবারে নামাজ পড়ার সাথে সাথে। এরপরে কি পড়বেন? এরপরে সাতবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কেউ যদি এই আমলটা সাতবার পাঠ করে, এই আস্তাগফিরুল্লাহ এই আমলটা সাতবার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দিগির পেছনের সমস্ত সগীরা গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দুইটা গুনাহ ছাড়া, এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরকের গুনাহ, আর দুই নম্বর হচ্ছে যদি কেউ বান্দার হক ঠকিয়ে থাকে তাহলে সেই গুনাহ। এই দুই গুনাহ ছাড়া আল্লাহ পাক সব গুনাহ খাতা ক্ষমা করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে যে আমলটা করবেন, এই আমলটার উপরে আর কোনো আমল নেই। সহিহ হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, সারা পৃথিবীকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর এই আমলটাকে এক পাল্লার মধ্যে রাখা হয়, এরপরেও এই আমলের ভারী তুলনা অনেক বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই আমলটা করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলটা কমপক্ষে 100 বার পড়বেন এবং দুরূদ শরীফ 100 বার পড়বেন। দুরূদ শরীফ যে কোনো দুরূদ শরীফ পড়া যাবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়া যাবে, তাহলেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।